হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা একটু নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করছিল সামনে হচ্ছে সিঁড়ি রেখে দেয়, তারপরে হচ্ছে কম খরচের মধ্যে একটা বাড়ির ডিজাইন দেখানোর জন্য। তো এই বাড়িটা হচ্ছে অমনই একটা বাড়ি। সামনে হচ্ছে আমরা একটা ছোট্ট করে সিঁড়ি রাখছি, অর্থাৎ অল্প জায়গার মধ্যে, এদিকে প্রায় 5 ফিটের মতো জায়গা আছে। আর যেহেতু দুই ধাপের সিঁড়ি সেহেতু হচ্ছে 2.5 ফিট করে হচ্ছে দুইটা ধাপ দেওয়া হয়েছে। তো খুবই অল্প খরচের মধ্যে এই বাড়িটা তৈরি করা। দেখুন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, আমি চারপাশ থেকে একটু দেখাই, এরপর হচ্ছে বিস্তারিত খরচ নিয়ে কথা বলবো। দেখুন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। তো এটা ছিল হচ্ছে আমাদের চারপাশের অবস্থা। আপনারা চাইলে কিছুটা মডিফাই করতে পারেন এই বাড়িটি। চলেন আমরা ভেতরে চলে যাই, ভেতর থেকে হচ্ছে একটু বিস্তারিত রুমগুলো দেখি যে কি কি পেয়েছি এখানে। উপর থেকে যদি আমি একটু হাইড করে নিই, দেখুন এটা হচ্ছে আমাদের মেইন গেট বা দরজা। এই দরজাতে যদি আমরা ভেতরে প্রবেশ করি তাহলে প্রথমে হচ্ছে আমরা একটা কিচেন কাম হচ্ছে ডাইনিং কাম হচ্ছে ড্রয়িং রুম পাবো, অর্থাৎ বেশ লম্বা একটা জায়গা পাবো। এটাকে হচ্ছে আমরা কিচেন, ডাইনিং এবং হচ্ছে ড্রয়িং হিসাবে সাজাই নেব। ফার্নিচার টার্নিচার যেখানে যা লাগে সব কিছু ইন্টেরিয়র ডিজাইন আমরা এটা করে নেব।
আর এদিকে হচ্ছে একটা দরজা রয়েছে, এই দরজা দিয়ে হচ্ছে এদিকে আমাদের একটা টয়লেট রয়েছে। এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট, সবাই ইউজ করতে পারবে। অর্থাৎ টোটাল হচ্ছে আমরা দুইটা বেডরুম পেয়েছি। বেডরুম দুটো হচ্ছে আমি একটু দেখাই, এদিকে হচ্ছে দুই পাশে দুইটা দরজা এবং এই দুইটা হচ্ছে বেডরুম। বেডরুম দুইটা মোটামুটি বেশ বড়, 12 ফিট বাই 12 ফিটের মতো আছে। তারপর আমি 2D floor plan থেকে হচ্ছে মাপগুলা বিস্তারিত দেখাবো। তো এটা ছিল হচ্ছে আমাদের ভেতরের ডিজাইনটি। আপনারা চাইলে যে কোনো কিছু একটু ছোট বড় করতে পারেন, চাইলে মেজারমেন্টগুলো ছোট বড় করে হচ্ছে আপনারা একটু মডিফাই করে নিতে পারেন। তো চলেন আমরা 2D floor প্ল্যানে চলে যাই। 2D floor plan থেকে হচ্ছে ডাইমেনশনগুলো এবং মাপগুলো একটু দেখি, তারপর হচ্ছে আমরা খরচ নিয়ে কথা বলবো। দেখুন এটা হচ্ছে আমাদের 2D floor plan. আমি একটু প্রথমে এই পাশ থেকে দেখাই আপনাদের। দেখুন এটা হচ্ছে আমাদের এইদিকে 22 ফিট 3 ইঞ্চি জায়গা রয়েছে। আর এইদিকে হচ্ছে সিঁড়ি ছাড়া যেই মাপটা, এটা হচ্ছে আমাদের 25 ফিট 3 ইঞ্চি জায়গা। আর টোটাল যদি আমরা সিঁড়ি নিয়ে তারপর হচ্ছে এই সামনে যে লবিটা আছে এটা নিয়ে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে আমাদের 30 ফিট 3 ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা এই পাশে। তো আমরা যদি সিঁড়ি সহ হিসাব করি তাহলে হচ্ছে টোটাল আমাদের 673 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা। আর যদি আমরা সিঁড়ি বাদে করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের 562 স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। বেডরুম দুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। আমি যদি এখান থেকে দেখাই আপনাদের, বেডরুম দুটা 12 ফিট বাই 12 ফিট। আর এদিকে যে কিচেন, ডাইনিং, ড্রয়িং রুমটা রয়েছে এটা হচ্ছে 9 ফিট বাই হচ্ছে 17 ফিট 2 ইঞ্চি। আর আমাদের যে টয়লেটটা রয়েছে এটা হচ্ছে 5 ফিট বাই হচ্ছে 9 ফিট জায়গা নিয়ে তৈরি করা। তো আপনারা চাইলে কিছুটা মডিফাই করে ছোট বড় করে আপনাদের পছন্দ মতো সাজাই নিতে পারেন। চলেন আমরা একটু খরচ নিয়ে কথা বলি। আপনারা যদি সেম টু সেম এই ডিজাইনে একটা বাড়ি তৈরি করেন, এই বাড়িটা তৈরি করা হয়েছে হচ্ছে একতলা ফাউন্ডেশন, উপরে আর কোনো কিছু করা হবে না, জাস্ট একটা ছাদ দিয়ে হচ্ছে শেষ এই বাড়িটা। তো আপনারা যদি এইভাবে সেম টু সেম ডিজাইনে করেন একতলা ফাউন্ডেশন দিয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের খরচ পড়বে প্রায় 9 থেকে 10 লাখ টাকা। আর আপনারা যদি দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তারপর হচ্ছে তৈরি করেন সেক্ষেত্রে হয়তো খরচের পরিমাণটা আপনাদের আরেকটু বাড়বে, তখন হয়তো 11 লাখ বা 12 লাখ টাকার মতো হচ্ছে আপনাদের খরচ যাবে। আর আপনারা যদি এই সিঁড়ির অংশটা বাদ দিয়ে তারপরে মূল অংশটা নিয়ে কাজ করেন, অর্থাৎ দুইটা বেডরুম, একটা ড্রয়িং, ডাইনিং, কিচেন আর হচ্ছে আরেকটা টয়লেট, শুধুমাত্র এই অংশটা নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে হয়তো আপনাদের খরচ পড়বে হচ্ছে 7 থেকে 8 লাখ টাকার মতো হচ্ছে খরচ লাগবে। তো আপনারা সেই সহ যদি করেন সেক্ষেত্রে 9 থেকে 10 লাখ টাকার মতো হচ্ছে আপনাদের টোটাল খরচ লাগবে, একদম A to Z যা কিছু আছে সব কিছু নিয়ে হচ্ছে টোটাল খরচ পড়বে। তো আপনাদের হাতে যদি 8 থেকে 9 লাখ বা 10 লাখ টাকা থাকে তাহলে হচ্ছে এমন একটা বাড়ির ডিজাইন তৈরি করতে পারেন। আর আপনাদের যাদের এই বাড়ির ডিজাইনটি পছন্দ হয়নি কিংবা হচ্ছে আপনাদের বাজেট কম কিংবা হচ্ছে আপনাদের জমির পরিমাণ কম বা বেশি, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে আপনাদের চাহিদাটা জানাইতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন এবং সবাই হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।